শারদীয় দুর্গোৎসবের মুখে মর্মান্তিক দুর্ঘটনা, আগুনে ভস্মীভূত বাসন্তীরহাট কুমুদিনী উচ্চ বিদ্যালয়ের রোডের তিনটি দোকান। জানা যায়, শুক্রবার গভীর রাতে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে তিনটি দোকান ভস্মীভূত হয়ে যায়। আগুনের লেলিহান শিখা দেখে স্থানীয় মানুষজন ও অঞ্চল তৃণমূল নেতৃত্বরা দ্রুত সেখানে পৌঁছে আগুন নেভানোর চেষ্টা করলেও সম্ভব হয়নি। খবর পেয়ে কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে পৌঁছায় দিনহাটা দমকলের একটি ইঞ্জিন ও দমকলের কর্মীরা। প্রায় 1 ঘন্টা প্রচেষ্টা চালিয়ে তিনটি দোকানে লেগে থাকা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় দমকল কর্মীরা। আগুন নিয়ন্ত্রণে এলেও তিনটি দোকান যথাক্রমে সারের দোকান, বাইক সারাই, গ্যারেজ ও ফার্নিচার দোকানের সবকিছুই ভস্মীভূত হয়ে যায়। ভস্মীভূত তিনটি দোকানের মালিকেরা জানান, প্রায় তিনটি দোকান মিলে 6 লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
প্রথম যখন মানে একটা শব্দ শোনা যাইতেছিল, তা শব্দ শোনার পরে আমার বউ প্রথম বের হয়, বের হয়ে দেখে আগুন এই ঘরে, এই কাঠের দোকানে।
হ্যাঁ, আচ্ছা,
তখন আমাকে বললো যে রহিমের ঘরে আগুন লাগছে। আমি অমনি কি করলাম, ওই রহিমকে ফোন করলাম।
হ্যাঁ,
রহিমের ফোন তখন সুইচ অফ। সুইচ অফ থাকাতে আমি কি করলাম, দরজা খুলে বাটাম নিয়ে গিয়ে যে পাশের যে বাড়িটা গৌতম বসাক, ওর জানলার মধ্যে আমি ওই বাটাম দিয়ে মারতেছি, এই গৌতম তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, আগুন লেগে গেছে।
খবরে খবরে
এই কথা বললে পরে গৌতম মানে ভয় করতেছে, কি জানি কি ঘটনা। আর তখন রাত্রি যখন না খালি কেবল ঘুম ধরছে। পরে গৌতম উঠলো, ওর বড় বৌদি আসলো, পরে সবাই মিলে একবারে বেড়ে এখানে চিল্লানো শুরু করলাম, আগুন লাগছে, আগুন লাগছে। তখন সবাই চারিপাশ থেকে আসলো। আসার পরে আবার ফায়ার সার্ভিসকে ফোন করা হলো। হওয়ার পরে এই বালতি দিয়ে আর সব ছেলেবেলে আগুনটাকে মানে জল দিয়ে আয়ত্তে আনা হয়ে গেল।
মানে সবাই চেষ্টা চালিয়ে, হ্যাঁ,
তখন ফায়ার সার্ভিস, হ্যাঁ, তখন লোকে লোক হয়ে গেল। তারপরে ফায়ার সার্ভিস এসে গেল। পরে ফায়ার সার্ভিস লাস্টে সম্পূর্ণটা সমাধান করে এই অবস্থায় যায়। কিন্তু যে অবস্থাটা, যদি সরকার থেকে এদের কিছু একটা সাহায্য করে তাহলে এরা হয়তো উপকৃত হবে।
হুম, মানে খুবই ক্ষতি হয়েছে,
খুবই ক্ষতি হয়েছে, খুব মানে একদম ভস্ম হয়ে গেছে। এই যে ছেলেটা মানে এই কাজের উপরেই চলে, মানে খুব কষ্ট লাগছে যে এই ছেলেটা কি করে চলবে।
মানে কাজের পরে।
এখন যদি সংবাদ মাধ্যমে যদি কিছু একটা করা যায় সেটা আপনারা করবেন।
কি নাম আপনার?
রাখাল বিশ্বাস, আমার বইয়ের দোকান, স্টেশনারি দোকান।
আপনিও ব্যবসায়ী নাকি?
কালকে 12টায় আমাকে ফোন করা হয়েছিল একজন, ফোন করে বললো যে আগুন লাগছে।
হ্যাঁ,
আসার পরে দেখি আগুন কাঠের দোকানে লাগছে, তারপরে বাইকের দোকানে লাগছে, তারপরে আমার সারের দোকানে লাগছে।
মানে কীরকম ক্ষতি হয়েছে আপনার?
হয়েছে, ভালো হয়েছে ক্ষতি।
ভালো ক্ষতি হয়েছে না? পরে কি দমকল এসেছিল?
পরে দমকল আসলো, দুটো ইঞ্জিন সহকারে আসলো,
হ্যাঁ, তারপর আগুন নিয়ন্ত্রণে আসে।
আগুনটা নিয়ন্ত্রণে আসে।
আপনার কিসের দোকান?
আমার সারের দোকান।
কত টাকা ক্ষয়ক্ষতি আপনার আনুমানিক?
এই 7 থেকে 8 লাখ টাকা।
কি নাম আপনার?
আমার নাম উৎপল বর্মন, বাড়ি দিনহাটা, দিনহাটা কলেজ পাড়া।
বাড়ি?